গরমকাল মানেই ঘাম, ধুলোবালি, রোদ আর অতিরিক্ত তেলের ঝামেলা। এই সময় ত্বক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। অনেকেরই এই সময়ে ব্রণ, ট্যানিং, পিগমেন্টেশন আর নিস্তেজ স্কিনের সমস্যা বেড়ে যায়। কিন্তু একটু নিয়ম মেনে চললেই গরমের দিনেও ত্বককে সুন্দর ও সুস্থ রাখা সম্ভব। সবচেয়ে আগে যেটা দরকার সেটা হলো ক্লিনজিং। দিনে অন্তত দুইবার মুখ ভালো করে পরিষ্কার করা খুব জরুরি। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে মুখ ধুয়ে নিন। এমন ফেস ওয়াশ ব্যবহার করবেন যেটা ত্বক পরিষ্কার করবে, কিন্তু অতিরিক্ত শুষ্ক করে দেবে না। বাইরে থেকে এলে শুধু পানি দিয়ে মুখ ধুয়ে নেওয়াও ভালো অভ্যাস। এতে ধুলোবালি আর ঘাম সহজেই উঠে যায়। এরপর আসে টোনারের ব্যবহার। টোনার ত্বককে ফ্রেশ রাখে, ওপেন পোরস ছোট করতে সাহায্য করে এবং স্কিনকে ব্যালেন্স করে। অ্যালকোহল ফ্রি টোনার ব্যবহার করাই সবচেয়ে ভালো। রোজ দুইবার টোনার ব্যবহার করলে ত্বক অনেক বেশি পরিষ্কার ও সতেজ থাকে। অনেকেই গরমে ময়শ্চারাইজার ব্যবহার বন্ধ করে দেন, কিন্তু এটা একদম ভুল ধারণা। গরমেও ত্বকের হাইড্রেশন দরকার, তাই হালকা জেল বেসড বা ওয়াটার বেসড ময়শ্চারাইজার ব্যবহার করুন। এতে ত্বক নরম থাকবে, কিন্তু অতিরিক্ত তেলতেলে লাগবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সানস্ক্রিন। রোদে বেরোনোর অন্তত কুড়ি মিনিট আগে এসপিএফ থার্টি বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন। শুধু একবার লাগালেই হবে না, যদি রোদে বেশি সময় থাকেন তাহলে দুই থেকে তিন ঘন্টা পর আবার সানস্ক্রিন লাগাতে হবে। সানস্ক্রিন না লাগালে ট্যানিং, কালচে দাগ আর বয়সের ছাপ দ্রুত পড়ে যায়। খাবার আর জলের দিকেও বিশেষ খেয়াল রাখতে হবে। গরমে শরীর দ্রুত জলশূন্য হয়ে যায়, তাই দিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করুন। ফল, শসা, তরমুজ, কমলা, ডাবের জল ত্বকের জন্য খুব উপকারী। এগুলো ত্বককে ভিতর থেকে হাইড্রেট রাখে। ভাজা খাবার, ফাস্ট ফুড আর অতিরিক্ত তেলযুক্ত খাবার কম খান, কারণ এগুলো ব্রণ বাড়াতে পারে। মেকআপের ক্ষেত্রেও হালকা থাকাই সবচেয়ে ভালো। ভারী ফাউন্ডেশন বা মোটা মেকআপ ত্বকের ক্ষতি করে এবং পোরস বন্ধ করে দেয়। চেষ্টা করুন হালকা বিবি ক্রিম বা টিন্টেড ময়শ্চারাইজার ব্যবহার করতে।
আর সবচেয়ে জরুরি কথা, রাতে ঘুমানোর আগে অবশ্যই মেকআপ পরিষ্কার করে ঘুমান। মেকআপ নিয়ে ঘুমালে ত্বকে ব্রণ ও কালো দাগ তৈরি হয়। সপ্তাহে এক থেকে দুই দিন স্ক্রাব বা এক্সফোলিয়েশন করা যেতে পারে, তবে খুব বেশি ঘষাঘষি করবেন না। হালকা স্ক্রাব ত্বকের মৃত কোষ তুলে দেয় এবং স্কিনকে উজ্জ্বল করে। যদি বারবার ব্রণ, পিগমেন্টেশন বা অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে না আসে, তাহলে নিজে নিজে কোনো শক্ত প্রোডাক্ট ব্যবহার না করে ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিন। কারণ প্রত্যেক মানুষের ত্বক আলাদা, তাই সঠিক চিকিৎসাও আলাদা হওয়া দরকার। মনে রাখবেন, সুন্দর ত্বক কোনো একদিনে পাওয়া যায় না। নিয়মিত যত্ন নিলেই ত্বক ধীরে ধীরে সুন্দর ও সুস্থ হয়ে ওঠে। আজ থেকেই এই ছোট ছোট অভ্যাসগুলো মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও স্কিন কেয়ার টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।